নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ করো না। আমি কি বলছি একটু মন দিয়ে শোনো, আমার কথা না বা আমার পরিবারের কারোর কথা নয়, ঠিক আছে? তো যারা আমার ভিডিও ফলো করো, কমেন্টস বক্সে দেখেছো যে রিজওয়ান বলে একটা ছেলে, একদম তিন বছর বয়স তার, বিরল রোগে আক্রান্ত। ভাবো তার ফ্যামিলিতে কি অবস্থা, একটা বাচ্চা ছেলে মাত্র তিন বছর যার বয়স হয়েছে, সে একটা বিরল রোগে আক্রান্ত, S M A type two রোগে আক্রান্ত। তার জন্য একটা ইঞ্জেকশনের দাম নাকি শুনছি ষোলো কোটি না ন কোটি, এত দাম, মানে ভাবার বাইরে। তাই আমি সকলকে অনুরোধ করছি, রিকোয়েস্ট বলতে পারো, সকলকে বলছি যারা ভালোবাসো আমাদেরকে, সোনু বাবাকে ভালোবাসো, আমাদের জন্য নয়, শুধু বাচ্চাটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে তোমরা সকলে। দেখো অল্প অল্প করে দিলে আমাদের তেমন কিছুই হয় না, কিন্তু এই অল্প অল্প করে সকলে যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে বাচ্চাটা বিরল রোগে যে আক্রান্ত, এই যে ষোলো কোটি টাকা লাগবে একটা ইঞ্জেকশনের দাম, ভাবতে পারা যায়, সেটা আস্তে আস্তে উঠে আসবে সকলের সমন্বয়ে। তাই তো একটু সাহায্যের হাত আমরা আমরা বাড়িয়ে দেব। তাই প্লিজ সকলকে অনুরোধ করছি, তোমরাও যার যেমন ক্ষমতা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যার যেমন ক্ষমতা, এ জোর জবরদস্তি না, তো সাহায্যের হাত একটু বাড়িয়ে দিও রিজওয়ান বলে একটা বাচ্চা ছেলেকে, ঠিক আছে? ভাবো, আমি ভিডিওটা দেখলাম, মামাকে ওর মামাকে ফোন করেছিলাম, তো মামা ধরেছিল, তাই বলছে দিদি প্লিজ একটু ভিডিও করে দিন। সত্যি তোমরা যদি সত্যি, কারণ সব থেকে বড় কথা যেটা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটা কিন্তু একটা বিরাট বড় প্ল্যাটফর্ম, মানে এর এতটা শক্তি, এতটা পাওয়ার আমরা হয়তো নিজেরাই জানি না, তাই তো? আমরা হয়তো নিজেরাই জানি না এত বড় পাওয়ার, মানে কত কোটি কোটি মানুষ দেখছে, কত সহৃদয় ব্যক্তি, কত ভালো মানুষ যারা মানুষকে সাহায্য করেন। তাই তা তাদের সকলকে জানাচ্ছি যে এই বাচ্চাটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন সকলে, ঠিক আছে? তো স্ক্যানার দেওয়া আছে, ওইখানে করবে। এটা কিন্তু আমার ব্যাংকে বা অ্যাকাউন্টে যাবে না, ওই যে বাচ্চার ওই যে লেখা আছে ইম্প্যাক্ট গুরু, এটা অবশ্য আমি অতটা বুঝি না, যাই হোক স্ক্যানারটা বা ডোনেট আছে, যার যেমন ক্ষমতা একটু তোমরা সকলে একটু সাহায্য করো। এটা করজোড়ে সকলকে আমি বলছি, তোমাদের অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানাই, কারণ সোশ্যাল মিডিয়া সত্যি বিরাট একটা পাওয়ার। হয়তো সকলের সমন্বয়ে আমরা এই বাচ্চাটাকে বিরল রোগ থেকে বাঁচাতে পারি। এটা তো একা বলছে ষোলো কোটি, মাত্র মামা বলছে মাত্র পঁচিশ লাখ টাকা উঠেছে, তাহলে বুঝতে পারছো কিছুই না, তবুও তো দিয়েছে মানুষ, তবুও তো মানুষ এগিয়ে এসেছেন বলো। তাই আমরা সকলকে বলছি, আর সব থেকে যে বড় কথা বলছি, প্লিজ এই ভিডিওটা একটু ছড়িয়ে দাও, দেখো, ছড়িয়ে না দিলে কিন্তু কেউ জানতে পারবে না, যারা মানুষকে সাহায্য করে তারা দেখতে পাবে না। তাই সকলকে বলছি যারা ভিডিওটা দেবে একটু আমার জন্য না, ওই রিজওয়ান বলে একটা ছোট্ট বাচ্চা, ভাবো তো মা বাবা কত কষ্টে আছেন, সত্যিই তো কত কষ্টে আছেন, তাই না? তাই একটু আমরা একটু সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই তোমাদের সকলকে করজোড়ে অনুরোধ করছি, সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। ওই রিজওয়ান বলে একটা ছেলেকে বাঁচাতে সাহায্য করো। জল রোগে আক্রান্ত, S M A type two এর রোগে আক্রান্ত। তো স্ক্যানার আছে, ডোনেট ওইখানে তোমরা ডোনেট করবে, আমি অবশ্যই স্ক্যানারে দিয়ে দেবো, ঠিক আছে? তো প্লিজ প্লিজ তোমরা একটু একটু সকলকে বলছি, যারা আমাদের ভিডিও দেখো ভালোবাসো, এইটুকু ওর জন্য, ছোট্ট একটা বাচ্চার জন্য করজোড়ে মিনতি করছি যে তোমরা প্লিজ প্লিজ যার যেমন ক্ষমতা, যে যেটুকু মন থেকে দেবে সেটুকুই গ্রহণ করবে, ঠিক আছে? তা সকলে মিলিয়ে মিলিত সমন্বিতে হয়তো আমরা সোশ্যাল মিডিয়া সত্যি একটা বিরাট বড় প্ল্যাটফর্ম, সেটা সবাই সকলেই আমরা জানি ভীষণ স্ট্রং একটা, এত বড় স্ট্রং মনে আর কিচ্ছু নেই। তাই আমরাই পারি মানুষকে সাহায্য করতে। তো যেহেতু আমরা মানুষ, মানুষকে সাহায্য করতে পারি, তাই সবাই বলছি সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। আমার কমেন্টসে দুদিন ধরে লিখেছে, আমি সেরকম সময় পাচ্ছিলাম না, তো স্কুলে গেছিলাম জানোই তো, তাই আজকে বলছে দিদিভাই প্লিজ একটু ভিডিও করে দিন, আমি তাই একটু ভিডিও করে দিলাম। প্লিজ প্লিজ সকলে একটু সাহায্য করো, ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে আমরা সাহায্য করি, ঠিক আছে? অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা তোমাদেরকে যে তোমরা আমাদের ভিডিও ভালোবাসো। আর অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে তোমরা প্লিজ প্লিজ সকলেই যারা ভিডিওটা দেখবে একটু শেয়ার করে দিও। শেয়ার না না করলে কিন্তু সকলের কাছে ছড়িয়ে যাবে না, কেউ জানতেও পারবে না বাচ্চাটির কথা। বাচ্চাটি খুব গরিব ঘরে কিন্তু, সেই জন্যই আর যতই বড়লোক হোক না কেন এত টাকা, আর ও তো একটা সাধারণ একটা গরিব ঘরের বাচ্চা, বুঝতে পেরেছো? তাই সকলেই কিন্তু একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। আবারও সকলকে করজোড়ে প্রণাম করছি, প্লিজ মানুষই পারে মানুষকে বাঁচাতে, তাই তো? ছোট্ট বেচু বাচ্চাটার কথা একটু ভেবে প্লিজ কিছু না কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিও। অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যতটা পারবে বেশি বেশি করে শেয়ার করে দেবে, শেয়ারের মাধ্যমে কিন্তু মানুষ জানতে পারবে, তাই তো? তাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি চাই রেজওয়ান বলে যে ছোট্ট বাচ্চাটা সুস্থ হয়ে উঠুক, মার কোলে সুস্থ হয়ে উঠুক, খেলুক, বড় হোক, পড়াশোনা করুক, বড় হোক, সব কিছু যেন সুস্থ স্বাভাবিক থাকে। এই পৃথিবীর আমি তো চাই সকলেই সুস্থ স্বাভাবিক থাকে। তো অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। অবশ্যই তোমরা কিন্তু একটু ভেবো কিন্তু, প্লিজ প্লিজ যার যতটুকু ক্ষমতা একটু ডোনেট করো। রাখছি, অনেক ধন্যবাদ।